Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আগামীকাল যাদের হিন্দু ধর্ম পরীক্ষা, তাদের জন্য আজকে আমি সাজেশনটা নিয়ে এসেছি। তো এই সাজেশনটা বা এই প্রশ্নটা যদি তোমরা ফুলফিল কভার করো, তাহলে এখান থেকে তোমরা 70 থেকে 85% এখান থেকে পুরোপুরি কমন পেয়ে যাবে। এবং আমি এই ভিডিওটা শেষে কিছু প্রশ্ন দেব, সেই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও 100% সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো রকমের স্ক্রিপ্ট করা যাবে না। তো প্রথমেই তোমাদের পরীক্ষা হবে 100 মার্কের। 100 মার্কের মাঝে তোমাদের এখানে 30টা এমসিকিউ থাকবে। তো 30টা এমসিকিউর জন্য তোমরা 30 মার্ক পেয়ে যাবে এবং তোমাদের রিটার্ন সাইড অর্থাৎ তোমাদের সৃজনশীল থাকবে 7টা। তো 7টা সৃজনশীলে তোমাদের অ্যান্সার করতে হবে। যদি ওখানে 10টা বা 11টা দেওয়া থাকবে, যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। যদিও এখানে বিভাগ দেয়া থাকবে দুইটা বিভাগ, ক বিভাগে থাকবে সৃজনশীল এবং খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করো। তো এখানে তোমাদের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে যে কোনো যে এখানে তোমাদের ক বিভাগে তো অনেকগুলো প্রশ্ন দেয়া থাকবে, যেমন 8টা প্রশ্ন দেয়া থাকবে। তো 8টা প্রশ্নের মাঝে যে কোনো তোমাদের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ তো এখানে যে 8 সেট সৃজনশীল, সে 8 সেট সৃজনশীলের মাঝে যে কোনো 5 সেট প্রশ্নের তোমাকে অ্যান্সার করতে হবে। এটা বাধ্যতামূলক, 5 সেট তোমাকে প্রশ্নের অ্যান্সার করাই লাগবে। সেটা হচ্ছে ক বিভাগ থেকে। যদিও প্রশ্নগুলো অনেক ইজি থাকবে এবং অনেক সহজভাবেই দেওয়া থাকবে, তোমরা অনায়াসে করতে পারবা। তারপর আমি যে প্রশ্নগুলো দাগিয়ে দেবো সেখান থেকে 100% কমন পেয়ে যাবে। এবার যেটা থাকছে খ নম্বর প্রশ্ন, খ নম্বর বিভাগে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে তোমাদের 15টা প্রশ্ন দেয়া থাকবে। হ্যাঁ, 15টা প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর এক একটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে 2 মার্ক করে। তাহলে 10টা প্রশ্নের যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমাকে 20 মার্ক দেওয়া হবে। এটা একদম সংক্ষিপ্ত বা এক কথায় প্রকাশ যেটা বলে সেইভাবে প্রশ্নগুলো আসবে। তো এখান থেকে কোনো প্রকারের নাম্বার কাটার কোনো সিস্টেম নেই, যদি তোমার প্রশ্নের সঠিক অ্যান্সার তুমি দিতে পারো। তো তারপরে তোমাকে যেটা করতে হবে, এই যে সৃজনশীলের প্রশ্নগুলো এখান থেকে তোমাকে লিখতে হবে। এক এক সেট সৃজনশীলের জন্য তুমি পেয়ে যাবে 10 মার্ক করে। তো 5টা সৃজনশীলের জন্য তোমাকে 50 মার্ক দেওয়া হবে। তাহলে ওই 50 আর এদিকে 20, তাহলে হয়ে গেল 70। আর এই সাইডে যে সৃজন আমাদের ইয়েগুলো দেওয়া আছে এমসিকিউগুলো, সেই এমসিকিউ এর জন্য তোমাকে 30 মার্ক দেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই যে আমি প্রশ্নগুলো দেখাচ্ছি, এই প্রশ্ন অনুযায়ী যদি তোমরা পড়ো, মানে এই প্রশ্নগুলো যদি পড়ো, এখান থেকেও কিন্তু 100% তোমাদের অনেক স্কুলে হুবহু এই প্রশ্নটাই দেওয়া হবে। যদিও এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা আমার এই ভিডিওগুলো দেখছো এবং অনেক উপকৃত হচ্ছে আমি যে সাজেশনটা দিচ্ছি সেটা দেখে, কিন্তু সমস্যা হচ্ছে তোমাদের এক এক জনার স্কুল এক এক প্রান্তে, তো সবার স্কুলে তো আর 100% কমন আসবে না। কিন্তু আমি যে প্রশ্নটা তৈরি করেছি বা যে প্রশ্নটা তোমাদেরকে দেখাচ্ছি, সেখানে 90টা মানে 100টা স্কুলের মাঝে 85 থেকে 90টা স্কুলেই সরাসরি এটা কমন পাবে। আর কিছু যাদের ব্যাড লাক তাদের হয়তো দু একটা প্রশ্ন কমন না আসতে পারে, কিন্তু তাও এখান থেকে অনেকটাই কমন পাবে। তো এবার চলো আমরা যে প্রশ্নগুলো পড়লে আমরা সবাই কমন পাবো, কেউ বাদ যাবে না, এই প্রশ্নগুলো সব স্কুলেই কম বেশি দেওয়া হবে। তো চলো সেই প্রশ্নগুলো দেখে আসি। তো এখানে দেখো ক নম্বরের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখানে আছে। ক নম্বরের জন্য এই যে ধর্মপদ কাকে বলে, ধর্মাধর্ম নির্ণয় বেদের পরে কিসের স্থান, স্মৃতিশাস্ত্র কাকে বলে, সদাচার কাকে বলে, নৈতিক মূল্যবোধ কাকে বলে, ধর্মের বাহ্য লক্ষণ কয়টি, হিরণ্যকশিপুকে কিসের সাহায্যে হত্যা করা হয়েছিল, কাঠুরিয়া কোথায় কাঠ কাটতে গিয়েছিলেন, শিষ্টাচার কিসের অঙ্গ, বঙ্গীয় শব্দকোষ গ্রন্থটির রচয়িতাকে, অষ্টাঙ্গ প্রণাম কাকে বলে, নমস্কার কত প্রকার, অভিবাদন কাকে বলে, প্রণামের প্রতিশব্দ কি। এই প্রশ্নগুলো দেখো তোমরা একটু যদি লক্ষ্য করো, এখানেও কতগুলো বোর্ডে দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের যশোর বোর্ডে কিন্তু এখান থেকে প্রশ্ন একটু বেশি আসে। তো আমি জানি আমার প্রশ্ন যারা দেখো বা আমার ভিডিও যারা দেখো তারা প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা একটা কমেন্ট খুব বেশি করো যে ম্যাম আপনি কোথা থেকে সাজেশন বানিয়ে দেন, একদম আমরা হুবহু কমন পেয়ে যাই, আমাদের 100% আমরা কমন পেয়েছি এবং খুব সুন্দরভাবে লিখে আসতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের এই কমেন্টটা দেখার পরে এতটা ভালো লাগে যে নতুন নতুন ভিডিও বানাতে আরও নতুন করে ইন্সপায়ার হই। তো এখানে দেখো এবার আমরা খ নম্বর অর্থাৎ অনুধাবনের জন্য যে খ নম্বরের যে প্রশ্নগুলো দেয়া থাকে, তো খ নম্বরের জন্য কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এখান থেকে পড়বে, এখান থেকে পড়লে 100% কমন পেয়ে যাবে। তো এই অ্যান্সারগুলো যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, পরবর্তী ভিডিওতে তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দেওয়া হবে। আর কোথাও যদি বুঝতে আরও বেশি সমস্যা থেকে থাকে তাহলে প্রশ্ন করতে পারো, আমরা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।